প্রিয় বন্ধুরা, আজকে আলোচনা করব কাঁচা পেঁপে খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। তো বন্ধুরা, যারা এই বিষয়ে জানতে চান তারা ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, চলুন ভিডিওটিকে শুরু করা যাক। আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য কাঁচা পেঁপে একটি গুরুত্বপূর্ণ খাবার। কাঁচা পেঁপে খেলে আমাদের শরীরে যেসব উপকার হয়, কাঁচা পেঁপে খেলে চোখের দৃষ্টিশক্তি শক্তিশালী হয়, কাঁচা পেঁপে হজম শক্তি বাড়ায়, কাঁচা পেঁপে হৃদরোগের ঝুঁকি কমায়, কাঁচা পেঁপে পরিপাকনালী ও মলাশয়কে পরিষ্কার রাখে, কাঁচা পেঁপে দাঁতের স্বাস্থ্য ভালো রাখে, কাঁচা পেঁপে জয়েন্টের ব্যথা কমায়, কাঁচা পেঁপে লিভারকে সুস্থ রাখে। তো বন্ধুরা, এই ছিল কাঁচা পেঁপের উপকারিতা। তো বন্ধুরা, কাঁচা পেঁপে খাওয়ার অভ্যাস করুন এবং নিজের শরীরকে ভালো রাখুন, সুস্থ থাকুন। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করুন এবং শেয়ার করে আপনার বন্ধুদের দেখার সুযোগ করে দেন। বন্ধুরা, ভিডিওটিকে এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নবদিগন্ত হোমিও দর্পণ দেখতে থাকবেন। ধন্যবাদ।